You can please take more than welcome to take photographs and videos throughout.
Hey everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। চলে আসলাম একটা স্পেশাল ভ্লগ নিয়ে। এটা আমার ব্রিটিশ সিটিজেনশিপ ডে এর ভ্লগ, যেদিন আমার ওথ ছিল 31st of July. যাই হোক, কাভিয়ার অনেক আরেক দিক ফিরে আছে, কারণ ওরা ভিডিওতে আসতে চায় না। তো চলেন শুরু করা যাক।
হ্যালো। আচ্ছা, আমাকে আর আমার ছেলেকে দেখায়।
He also doesn't want to show his face. <laughs> Are you sure? <laughs> He's sleeping.
এই ওথ সেরেমনিটা হয় হলো টাওয়ার হ্যামলেট রেজিস্ট্রি অফিসে। আমরা অলরেডি চলে এসেছি। ফারজানা ছিল আমাদের সাথে। তো যাই হোক, ফার্স্টে একটা হল রুমে সবাইকে বসতে দেওয়া হয় সেরেমনি শুরুর আগে। তারপরে সেরেমনি শুরুর পরে সবাইকে নাম ডেকে ডেকে যে রুমে সেরেমনি হয় সেখানে নিয়ে যাওয়া হয় এবং সবার সিটের উপরে তাদের নাম, একটা ফ্ল্যাগ অ্যান্ড সাথে যে ইনস্ট্রাকশন বা নিয়ম কানুন ছিল এটা দেওয়া ছিল। তো আমি এসে বসলাম অ্যান্ড পেপারসগুলো দেখছিলাম। অ্যান্ড এটা একটা গ্রুপ সেরেমনি ছিল। আর আপনি চাইলে প্রাইভেট সেরেমনির জন্য বুক করতে পারেন, বাট ওটার জন্য পে করতে হয়। বাট আমি যেটা করেছি গ্রুপ সেরেমনি, এটা ফ্রি ছিল টোটালি। বিফোর স্টার্টিং ওখানে একজন আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিল কীভাবে কী করতে হবে, কীভাবে বলতে হবে, everything.
I, Muhammad Mubin Mia. All together as a group, please repeat after me. Do solemnly, sincerely, and truly.
Do solemnly, sincerely, and truly.
Declare and affirm.
Declare and affirm.
That on becoming a British citizen.
That on becoming a British citizen.
I will be faithful.
I will be faithful.
And bear true allegiance.
And bear true allegiance.
To His Majesty.
To His Majesty.
King Charles III.
King Charles III.
His heirs and successors.
His heirs and successors.
According to law.
According to law.
Very much. Let's give them a round of applause as well. Please remain standing. And on this side of the room, please join them in standing. Now, all together as one group, I'm going to ask you to please repeat the Pledge of Commitment.
After taking the oath ওরা ন্যাশনাল অ্যান্থমটা প্লে করে অ্যান্ড আমরা সবাই দাঁড়িয়েছিলাম সে সময়। আর পেছন থেকে ফারজানার কাভিয়া হচ্ছে ভিডিও করছিল। আমার সাথে দুইজন গেস্ট আসতে পারবে, সো ফারজানার কাভিয়া ছিল, যেহেতু আনভিক অনেক ছোট ছিল অ্যান্ড অ্যালাউ ছিল না, সো অনেক আনভিককে নিয়ে নিচে ওয়েট করছিল।
And for Habiba, please, a round of applause. And a round of Course, but Mohammed Mukit. And for that.
At the end একে একে সবাইকে ব্রিটিশ সিটিজেনশিপ যে সার্টিফিকেট ওটা দিয়ে সেরেমনিটা শেষ হয়। অ্যান্ড সবাইকে বলে যে যদি কেউ ফটো তুলতে চায় দেন ফটো তুলতে পারবে ফ্যামিলির সাথে বা সিঙ্গেল। সো এই জন্য ওরা কিছু এক্সট্রা টাইম দেয়।
এক চোখ দিয়ে তাকাচ্ছে, বেহুশ। তাকাও একটু আব্বা। খাইসা খাইসা উঁচু মাথায় আরো বিরক্ত হয়।
ঘুমায় গেছে, চুলোর উপরে চলে আসছে।
You're looking so pretty, mashallah.
এরপর আমরা ওয়েট করছিলাম, সবাই ফটো তুলছিল একে একে। It will be a lifetime memory for everyone. অনেকে তো লাইক 15-20 ইয়ার্স ওয়েট করে এই দিনটার জন্য। সো সবার একটা ইমোশন কাজ করে, একটা এক্সাইটমেন্ট কাজ করে, like it's a different thing, it's a big day for everyone. আরও কত মানুষের কত স্ট্রাগল করতে হয় এই দিনটার জন্য। আমার আরও 3 বছর আগে এই সিটিজেনশিপটা হওয়ার কথা ছিল, বাট হয় নাই। আল্লাহ হয়তো কপালে লিখে রেখেছে এখন। তো যাই হোক, বাদ দিই সেসব কথা। বাট এই দিনটা আমার ফ্যামিলির জন্য অনেক স্পেশাল একটা ডে। আলহামদুলিল্লাহ for everything. And we were so happy যে আনভিকও এসছে আমাদের লাইফে এবছর অ্যান্ড আমার সিটিজেনশিপ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এরপরে আমরা রেজিস্ট্রি অফিসের ব্যাকয়ার্ডে বসে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এই ব্যাকয়ার্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাই the way, এখানে কিন্তু আমাদের ম্যারেজ রেজিস্ট্রিও হয়েছে এই সেম রেজিস্ট্রি অফিসে। অ্যান্ড ওদের এই পেছন দিকের এই এরিয়াটা খুবই সুন্দর। তো আমরা খুশিতে একটু ছবি ভিডিও করছিলাম।
আস্তে, নো নো, এত জোরে না, ভয় পাবে কাবিয়া।
রেজিস্ট্রি অফিস থেকে বেরোতে হতে আমাদের অলরেডি লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। তো আমরা ডিসাইড করলাম যে আমরা টার্কিশ খাবো। তো আমরা চলে গেলাম ইলফোর্ডে, ক্র্যানব্রুক রোডে সুলতান রেস্টুরেন্ট। এটা অলরেডি আপনারা আমার ভিডিওতে দেখেছেন মেবি। তো এই রেস্টুরেন্টের খাবার যেরকম মজা, পোর্শনও অনেক বেশি। ইউজুয়ালি আমরা টার্কিশ খেলে এই রেস্টুরেন্টেই আসি অলওয়েজ। অ্যান্ড ওদের এনভায়রনমেন্টও ভালো, আমার কাছে ভালো লাগে আর কি। এই ব্রেডটা খুবই খুবই মজা। অ্যান্ড ওদের সালাদটা, I mean, একটা বোল ইজিলি খেয়ে ফেলতে পারবেন। যারা সালাদ পছন্দ নাও করেন তাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আমরা একটা বিগ প্ল্যাটার অর্ডার করি, 4-5 পিপলের জন্য যেটা। তো আমরা অলরেডি খাবার শুরু করে দিয়েছি। ওরা ফার্স্টেই স্টার্টার হিসাবে ব্রেড অ্যান্ড সালাদ দেয়, সাথে হ্যামস অ্যান্ড আরেকটা সস দেয় ইয়োগট অ্যান্ড মিন্টের। অ্যান্ড then এই যে প্ল্যাটারটা চলে এসছে, you can see এত সুন্দর করে ওরা ডেকোরেট করে দেয়। গ্রুপ অফ পিপল একসাথে গেলে আসলে প্ল্যাটার অর্ডার করা বেটার হয়, কজ সব রকমের কাবাব থাকে, দু রকমের রাইস থাকে, ওদের মেবি 4 রকমের প্ল্যাটারের অপশন আছে। তো এই তো আমরা খাবার এনজয় করলাম অ্যান্ড then আমরা বাসায় চলে যাচ্ছি। সো আমাদের আবারও এলিজাবেথ লাইন নিতে হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আনভিকের ফার্স্ট টাইম ট্রেন জার্নি ছিল অ্যান্ড আল্লাহর রহমতে ও একটু কান্না করে নাই, হোল ডেতেই ও ভালো ছিল, খুব একটা জ্বালাই নাই। আর এটা 10th day after my C section, আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল সেরেমনির জন্য। Obviously I was in pain, আমি মেডিসিন নিচ্ছিলাম, পেইন কিলার নিচ্ছিলাম, বাট আমি ট্রাই করি এনজয় করার সাথে সাথে একটু বের হওয়ার, যাতে করে লাইফটা বোরিং না হয়ে যায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।